বলতে বলতে তিতিনও চলে এসছে। তাই আমাকে না, পিপিকে ডাকছে। বলে নিয়েছে হয়েছে সার্ফ এক্সেলের এটা কুইক ওয়াশ, এই সার্ফটা না খুব ভালো, খুব ভালো সার্ফ এটা। এটা দিয়ে দিলাম। আজকে কতক্ষণ লাগবে আমার কাচাকুচি করতে আমি তিতিন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে তোমার স্যাটারডে, আর যেহেতু তিতিনের স্কুল নেই, আমি জাস্ট একটু আগেই উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠেছি বলতে ঘুম ভেঙে গেছিলো, তো ভাবলাম স্কুল নেই, শীতের দিন কেন উঠবো এত সকাল সকাল, একটু শুই একটু শুই করতে করতে এখন বেজে গেছে নটা। আর এই নটার সময় থেকেই আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি। আর রাত্রের বাসনও আছে, অল্প কিছু বাসন আছে রাত্রের। কালকে যেহেতু ননদের বাড়ি গেছিলাম, তো রান্নাবান্নার চাপ তো সেরকম কিছু ছিল না, সেজন্য বাসনও খুব কমই ছিল। আর রাত্রিবেলা ভাবলাম কি আজকে তো ছুটি, এত বাসন টাসন আর মাজার দরকার নেই, না হলে আমি রাত্রিবেলা তো কিচেন ক্লিন করে ঘুমাতে যাই। তো আজকে কিন্তু আছে আমার প্রচুর কাজ, যেহেতু সারা সপ্তাহ মেয়ের স্কুল থাকে, এক্সট্রা কাজগুলো সেভাবে কিছু করতে পারি না, তো আজকে প্রচুর এক্সট্রা কাজ আছে, তো সেগুলোই করতে হবে। রাস্তা থেকে গাড়ি যাচ্ছে জন্য ভীষণ আওয়াজ আর কি। তো সকাল থেকেই আজকে আমি হয়ে গেছি ব্যস্ত। আর আজকে প্রচুর কাচাকুচিও আছে, মানে বেড কভার এই সমস্তগুলো আর কি এক্সট্রা জিনিস যেগুলো সারা সপ্তাহ কাচা হয় না, সেগুলো আর কি কাচাকুচিও আছে প্রচুর। তো কতটা কি শেয়ার করতে পারবো জানি না, কিন্তু তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে যাবো এখন কিচেনে, কিচেনটা ক্লিন করবো, বাসন টাসনগুলো মেজে টেজে নেবো, তারপর বাসি কাজ কাজে হাত দেবো। তো চলো,
এই যে চলে এসেছি কিচেনে, দেখো রাত্রের বাসন রয়েছে, এগুলোকে আগে ক্লিন করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই শীতের দিনে সকালবেলা উঠে ঠান্ডা জল নিয়ে কাজ করতে কিন্তু সত্যি খুব কষ্ট হয়, আমার তো ভালোই লাগে না। আর ভালো লাগে না বলেই আমি জানো তো রাত্রিবেলাতেই বাসন টাসন পুরো ক্লিন করে, কিচেন পুরো ক্লিন করে তারপর ঘুমাতে যাই। আর ঘুম থেকে উঠে যখন একদম ফ্রেশ জিনিস মানে ফ্রেশ থাকে কিচেনটা, তখন কিন্তু মনটাও ভালো লাগে। এরকম যদি মানে কি বলবো এঁঠো টেঠো থাকে, তারপরে তোমার গ্যাসটা যদি অপরিষ্কার থাকে, রাত্রের বাসন থাকে, সেটা কিন্তু দেখতে ভালোও লাগে না, আমার তো ভালো লাগে না। আমি সেই জন্য রাত্রিবেলাতেই সমস্ত কিছু ক্লিন করে শুই, যাতে একদম সকালবেলা ফ্রেশভাবে শুরু করা যায়। এবার যেহেতু ওর স্কুল মানে ছুটি, আমি ভাবলাম আর দুটো তিনটেই বাসন মানে মাজবো না, সকালেই মাজবো। আর সকালবেলাতেও আজকে উঠেছি এই ছুটি ছুটি করে দেরি করে ঘুম থেকে, ওই জন্য কিন্তু আজকে আমার সমস্ত কাজে লেট হয়ে গেছে। আর ওপরে আমার শাশুড়ি মা এসছে, তোমরা পেছনে দেখতে পাচ্ছ, উনি হচ্ছে আমার শাশুড়ি মা। আমাকে একটা কি কথা বলার জন্য এসেছিলো, তাই আমি বললাম যে মা আমি বাসনগুলো একবারে ধুয়ে তারপর যাচ্ছি, তারপর আমি শুনছি। আর নটা বেজে গেছে বলে কিন্তু দেখো ভালোই রোদ্দুর উঠে গেছে, সেটা বোঝাই যাচ্ছে। মানে পেছনে দেখেছো জানলাটা থেকে, ওটা তোমার ওপেন জানলা, ওখান থেকে পুরো প্রপার লাইট আসছে অনেকটা। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও।
আর এখানে আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর কিছু বাসন কালকেরও মাজা বাসন আছে এর মধ্যে। আর এখন চলে এসেছি হল রুমে, কারণ জানলা টাল্লাগুলো খুলতে হবে। আর তারপর আমি ঘরটার ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ ফাঁকা জায়গাটা যে মাটি টাটি খুঁড়ে রেখেছে, ওটাই আগের দিন তোমাদের আমি ছাদ থেকে দেখাচ্ছিলাম, যে আমি বলছিলাম না আমাদের পেছনে একটা বাড়ি ভাঙা হচ্ছে, ওরা নতুন বাড়ি করবে, তাই সেই বাড়িটাই আমাদের বাড়ির ব্যাক সাইডে পড়ে আর কি। তো এই যে এই জানলাটা বাড়ি থেকে এনে খুলে নিলাম, এটা হচ্ছে পুরো আমার হল রুমের লুকটা, তোমরা আগেও ভিডিওতে দেখেছো। আর এবার আমি ঘরটা ঝাড়ু মেরে নেব।
তো বাসি কাজ টাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ব্রেকফাস্টটা বানাবো। তো তোমার তিতিনের দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর ও ঘুম থেকে উঠলে ওকে ভেবেছি আজকে দুধ আর কর্নফ্লেক্স দিয়ে দেবো। তো তারপর যাবো ছাদে গিয়ে কাচাকুচি করবো। এখন কি বলতো, ব্রেকফাস্ট যদি কিছু সেভাবে বানাতে যাই তো আমার দেরি হয়ে যাবে, যে এমনিতেই দেরি করে উঠেছি, আর আজকে কাচাকুচিটাও একটু বেশি আছে, আর তারপর ঘরটা মুছতে হবে, তো এক্সট্রা কাজ যেগুলো আর কি আছে তো সেগুলো কমপ্লিট করতে হবে, আবার লাঞ্চ রেডি করতে হবে, তো অনেকটাই প্রেশার আছে, সেজন্য ব্রেকফাস্টটা একদম হালকাই রাখছি। তো তিতিন এখনও ঘুমাচ্ছে, তো ওকে উঠিয়ে আমি ব্রেকফাস্টটা ওকে আগে করিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর ওই দেখো তিতিন ওখানে ঘুমাচ্ছে। আর তিতিন এমনিতেও ঘুমাতে ভীষণ ভালোবাসে, ওকে অনেকক্ষণ ধরে রাখতে হয় জানো, ঘুম থেকে ওঠার আগে, মানে ওঠানোর জন্য ওকে অনেকক্ষণ ধরে রাখতে হয়, তোমরাই দেখো।
মাম্মা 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 ওঠো। ও মানে ভীষণ ঘুমাচ্ছে এখন আর কি। তারপর ঘুম থেকে তুলে তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাজ করে ফাইনালি চলে এসেছি ওপরে জামা কাপড় কাচবো বলে। আজকে তো প্রচুর কাচাকুচি, তো কাচাকুচি করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। আর আজকে না রোদ্দুরটা উঠেছে, মানে ভীষণ রোদ্দুরের তেজ আজকে প্রচুর, ভালোই হবে কাচলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। দেখো কত জামা কাপড়, দেখো এক মানে গামলায় ধরছে না, গামলা পুরো গামলা পুরো ফুল হয়ে গেছে। তো জামা কাপড় কাচাকুচি করে নিই, কারণ ধরে তো আর ফোন ধরে তো আর জামা কাপড় কাচা যাবে না।
আর এখন এই যে মানে ওপরে সেই হাত দিয়ে জামা কাপড় কাচা, এটা হচ্ছে আবার নতুন অ্যাড হয়েছে এখন। মানে আগে তো মেশিন ছিল, মেশিনেই দিতাম, হাতে কাচছি না অনেক দিন হয়ে গেছে। খুব রেয়ার জিনিস, মানে দু একটা জামা কাপড় ছাড়া বা যেগুলো হয়তো মেশিনে দিলে নষ্ট হয়ে যাবে, তাছাড়া আমি হাতে কাচতাম না। তো এখন যেহেতু মেশিনটা তোমাদের দাদাভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি কোয়ার্টারে, কারণ ওখানে গেলে আমার লাগবে, সেই জন্য না এখন হাতে আর কি কাচতে হয়। তো আর এখন কি হয়েছে বলো তো, যেহেতু শীতকাল ওপরে এসে কাচতে বেশ ভালোই লাগে, কিন্তু গরমকাল যদি হতো এটা এই সময়টা, তখন কিন্তু হাতে এত জামা কাপড় কাচতে সত্যিই অনেকটা কষ্ট হয়ে যেত। আর এখানে আমি সাদা জামা কাপড়গুলোকে আলাদা করে রেখেছি যে ওগুলোকে আলাদাভাবে কাচবো। আর এখানে দিদির স্কুলের ব্যাগও আছে, সেটাও আমাকে কাচতে হবে।
ভরে নিয়েছে এই যে সার্ফ এক্সেলের এইটা কুইক ওয়াশ, এই সার্ফটা না খুব ভালো, খুব ভালো সার্ফ এটা।
আর আমি
এটা দিয়ে দিলাম। আজকে যে কতক্ষণ লাগবে আমার কাচাকুচি করতে আমি জানি না, এইগুলো সাদা।
আর এখন এই গামলাটাতে সাদা জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি আলাদাভাবে, আর ওই পাশের গামলাটাতে তো সব মানে কালারফুল ড্রেসগুলোকে ভেজালাম। এছাড়াও তিতিনের স্কুল ব্যাগ আছে, সেটাকেও আলাদাভাবে ভেজাতে হবে। তো আজকে অনেকটা টাইম লাগবে আর কি কাচাকুচি করতে।
এই আমার কাচাকুচি কমপ্লিট হলো। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। এসেছিলাম সাড়ে এগারোটার একটু আগে, তো সাড়ে বারোটা বেজে গেছে, এখন আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো ছাদ জুড়ে তো পুরো মেলে দিয়েছি, তো চলো এবার নিচের দিকে যাই। তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে এসেই চলে এসেছি কিচেনে, আর ভাতটাও করে নিয়েছি। এখানে একটু করে নিয়েছি পাতলা করে চিংড়ি মাছ, মানে একদম হালকা একটু ঝোল ঝোল মতো করে চিংড়ি মাছ করেছি, দিদিন খুব ভালো খায়। আর ফ্রিজে আমার মাছ রাখা আছে, একটা তরকারিও আছে। তো রান্নার ঝামেলায় আর যাবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর দিদিনকে তোমরা দেখতে পাচ্ছ না, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এখানে রান্না করে রেখেছি পাতলা পাতলা একদম চিংড়ি মাছের ঝোল, আর ভাতও করে রেখেছি, যে ওখানে ভাত আছে।
আর এই হচ্ছে দিদিন, ও হলরুমে বসে খেলা করছে।
চলো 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 মা, দেরি হয়ে গেছে, স্নান করিয়ে দাও।
দেখো আমি কিভাবে উঁচু মানে উঁচু দেখাচ্ছি না, আগে না আগে না, এটা ভিতরে চলে।
হুম, তো এবছর জানো তো আমাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছিল। ওই দেখো, ওই কার্তিক ঠাকুরটা তো আমরা পুজোও করেছিলাম, তো এখানেই রেখে দিয়েছি ঠাকুরটা, মন্দিরে আর দিইনি।
দেখাচ্ছি মা, দেখাচ্ছি, দেখো টু।
হুম, তো ও এসছে, ওর সাথে পাশে যেহেতু অনেক খেলনা আছে, এই যে এগুলো রাখা আছে, তো সেই জন্য দিদিন এসছে এখানে বসে আর কি, ও একটু খেলা করছে খেলনা দিয়ে। তো তখন তো ভ্লগ মাঝখানে বন্ধ রেখেছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নাহলে অনেক বড় করে কার্তিক পুজো করেছিলাম, তোমাদের সাথে মানে তোমাদেরকে ওটা আর দেখানো হয়নি।
এখানে লায়ন কোথায়?
লায়ন থাকে না মা, পিকক থাকে।
কবে তো দেখে নেই।
ওই তো আছে দেখো, এই তো ওই যে ঠাকুরের মালাটার ওপাশে। আচ্ছা তুমি চলো মা, ধরো না, ধরতে হয় না ওরকম, চলো তুমি এখন আমরা স্নান করে আসি, চলো চলো চলো। তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, চলো। তো তিতিনকে তো এখন স্নান করিয়ে দিলাম, আর আজকে না আমার অনেকটাই দেরি হয়ে গেছে কাজ বাজ করতে করতে। তো তিতিন এখন ওর রুমে খেলছে।
তো তিতিন এখানে একা একা খেলা করছে। আর এখন ওর পছন্দের খেলনা হচ্ছে ইউনিকর্ন। এই ইউনিকর্নটার সাথে দেখছি কদিন ধরে খুব খেলছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন ওকে একটু খাইয়ে দেবো, আগে ওকে খাওয়াবো, তারপর বাদবাকি কাজ করব।
যাচ্ছি ওপরের দিকে জামা কাপড় আনার জন্য। ছাদে কত রোদ্দুর।
আর এই শীতকালের দিনে কিন্তু ছাদে আসলে আর নিচে যাওয়ার মনই করে না, যতই কাজ থাক মনে হয় কি ছাদে দাঁড়িয়ে এই মিষ্টি রোদটা উপভোগ করি, কিন্তু অত সময় তো আমার কাছে নেই। আমি অ্যাকচুয়ালি এসেছি জামা কাপড়গুলোই তোলার জন্য, তো যেই জামা কাপড়গুলো শুকনো সেই জামা কাপড়গুলো তুলে এই গামলাটাতে ভর্তি করে রাখবো, আর যেই জামা কাপড়গুলো ভিজে সেইগুলো ছাদে একবার উল্টে দেবো, একবারে এসে পরে নিয়ে যাব।
বাকি যেগুলো ভিজে ছিল সেগুলো একটু রৌদ্রের দিকে উল মানে একটু উল্টো করে দিলাম, উল্টিয়ে দিলাম। আর জামা কাপড় যেগুলো শুকনো ওগুলো ড্রামে ভরে রাখলাম। তো একবারে নিয়ে যাব, যখন নিচে আসবো একবারে নিয়ে যাবো, আর যাবো না। ফাইনালি স্নান করে চলে এসেছি, মানে ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট হলো। আর আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকগুলো এক্সট্রা কাজ করলাম, বাথরুম টাথরুম ক্লিন করলাম। ঘরটা আজকে আর মানে পোছা লাগাতে পারিনি, ঘরটা কালকে পোছা লাগাবো। মানে কটা বাজে এখন, এখন তিনটে বেজে গেছে। ওই যে সকালে একটু লেট করে উঠেছিলাম, ব্যাস ওরকম আস্তে আস্তে মানে দিনের শুরুটা একটু দেরি করে করলে এদিকে দেরি হয়ে যায় অনেকটা। তো ওইদিকে বাথরুম ক্লিন করা, তারপর শ্যাম্পু ট্যাম্পু করা, এসব করতে করতে আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর ছাদে তো জামা কাপড় রয়েছে, সেগুলোও আনতে হবে। আর ছাদে গিয়ে একটু চুলটাও হালকা শুকিয়ে নেব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।